দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। বন্ধুরা, তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক বন্ধুরা দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসার্স নিউ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন অথবা কল দিতে পারেন মোহাম্মদ শহীদুল ইসলাম ভাইকে, এই ফোন নম্বর দেওয়া আছে এখানে। তো বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দাম সেগুলো আজকে আমরা বিস্তারিত জানবো ভাইয়ার কাছ থেকে। সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এ তো আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
ভালো আছেন?
জি।
তো কি অবস্থা ভাইয়া, আজকের বাজারে দাম কেমন চলছে?
আজকের বাজারে আপনার কালকে থেকে আজকে আটানা এক টাকা বেশি, কিন্তু মোকামে মনে করেন যে আরো বেশি দাম,
মানে হাটের বাজারগুলোতে দাম বেশি, হাটের বাজারে দাম আরো বেশি।
হাটের বাজার আরো বেশি। জি, আরো বেশি
তো দাম হঠাৎ করে একটু বাড়তেছে, কারণ কি?
বাড়তেছে। আপনার এখন মাল শুকা গেছে না, এখন তো সব রাখি মাল, প্রত্যেকেই মনে করেন যে আপনার রাখি করতেছে।
হুম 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 মানে এক
কৃষকের থেকে কিনে বিভিন্ন লোকজন মনে করেন যে চাকরিজীবী, বিভিন্ন লোকজন, ব্যবসায়িক, অনেকেই মনে করেন সব রাখি করতেছে।
হুম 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 এজন্য হাটের বাজারে একটু চাহিদাটা বেশি।
হ্যাঁ, চাহিদাটা বেশি এবং দাম ওখানেও বেশি।
হুম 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 হুম
যেরকম গত বছর এরকম সময় মাল কিনছে আপনার সাতত্রিশ আটত্রিশ চার হাজার টাকা মন, আর এই বছরে আপনার মনে করেন তেরোশো চোদ্দশো টাকা মন কিনতে চিন্তা করতেছে যে সামনে যদি আরো বাড়ে হয়তো পঁচিশশো বা দুই হাজার হইতে পারে, এরকম সবাই আশা আশায় কিনতেছে।
হুম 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 এখন হাটের বাজারে তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো টাকা,
তেরোশো থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকা, নিচে আছে বারোশো টাকাতে বারোশো টাকার মাল ভালো না।
চোদ্দশো টাকা, ওটা বেশি ভালো হবে না।
এখন হাটের থেকে মাল কিনলে পারে ভালো মাল মনে করেন আপনার ছত্রিশ টাকা সাতত্রিশ টাকা পত্তা পড়ে, আর আমরা ভালো মাল এখানে পঁয়ত্রিশ টাকা বেচতে পারি না, কষ্ট হয়ে যায়।
হুম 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 আর রাখি মালগুলো একটু কোয়ালিটি ভালো লাগে।
রাখি মাল তো কোয়ালিটি ভালো ছাড়া তো আপনার থাকবে না।
হুম হুম
ওইটা মনে করেন মালটা ফ্রেশ এক গোল্লা মাল, এবং ওই মাল হাই থাকে না, কোনো কাঠি থাকে না এবং ফাটা থাকে না।
হুম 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 হুম
ওটা মনে করেন বাজার ছাড়া আপনার একশো টাকা বেশি বিক্রি হয়, বুঝছেন?
হুম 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 তো এখনই মৌসুম রাখার।
জি, এখনই মৌসুম রাখা।
এখন অনেকে এইটা তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো টাকায় কিনতেছে।
হুম হুম হুম
এটা কত মাস রাখা যায় ভাইয়া?
এটা আপনার মনে করেন একদম কার্তিক মাস পর্যন্ত, হ্যাঁ সাত আট মাস থাকবে, কোনো সমস্যা নেই।
সাত আট মাস, সাত আট মাস এরকমের রাখা যায়।
জি জি।
আচ্ছা,
আর এই বছরে তো মাল অনেক শুকাই গেছে, একদম পাকিয়ে গেছে।
হুম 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 হুম
এবছরে এবার মাল মনে করেন আল্লাহর রহমতে লাস্টিং করবে ভালো।
ভালো করবে, বছর লাস্টিং ভালো করবে।
জি জি জি। হুম হুম।
তো আজকের বাজারে কত বিক্রি করতেছেন ফরিদপুরে?
বাজারে যে আপনার এটা পাবনা, এটা বিক্রি করছে তেত্রিশ বত্রিশ টাকা না।
এইরকমের না?
হ্যাঁ, আর এটা বিক্রি করছে আপনার চৌত্রিশ টাকা, এটা ভালো মাল, এটা পাবনা।
এইটা কোথার? পাবনারটা, পাবনা চৌত্রিশ টাকা।
হ্যাঁ, পাবনা চৌত্রিশ টাকা বেচছে। হুম
এবছর পাবনার পেঁয়াজের মান কেমন গত বছর এসে?
না, পাবনার মাল মান ভালো আছে, পাবনার মাল ভালো আছে।
ভালো হয়েছে না? মান ভালো হয়েছে।
পাবনার মালটা কি একটু সাদা কোয়ালিটি হয়।
হুম হুম
আপনার মনে করেন দুই তিন বছর আগে পাবনার মালের চাহিদা ছিল ভালো, সাদা কোয়ালিটি মাল কাস্টমার নিত বেশি।
হুম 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 হুম
এই বছরে আবার একটু লালের চাহিদা বেশি, কিং মালটা চাহিদা বেশি,
কিং এরটা,
কিং মালটা মনে করেন আটানা এক টাকা বেশি বিক্রি হয়।
হুম, পাংশারটা, পাংশার পেঁয়াজ
পাংশার মালটা ভালো, পাংশার মাল আজকে বেশি চৌত্রিশ টাকা, ওইটা সবচেয়ে ভালো।
এইটা সবচেয়ে ভালো। গত বছর কিন্তু সারা বছরই পাংশার পেঁয়াজ ছিল,
না, এই বছরে আল্লাহর রহমতে সব জায়গায় মাল ভালো আছে।
সব জায়গার ভালো হয়েছে। আচ্ছা,
এবছরে আপনার মনে করেন পাবনা, পাংশা, রাজবাড়ি, এদিকে মনে করেন মধুখালী, ফরিদপুর, এদিকে মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, এবছর আল্লাহর রহমতে সব জায়গায় মাল ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
কারণ এটা বৃষ্টি বাদল পাই নাই।
হুম হুম হুম
আর এই বছরের দাম কম দেখে সবাই মনে করেন একবারে পাকাইয়ে উঠাইছে মালটা, পেঁয়াজটা খেতে পাকাইয়ে উঠাইছে, এই জন্য এবারকের মান, মালের মানটা ভালো।
হুম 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 হুম। তো এই অবস্থায় ইন্ডিয়া সরকার বিশ পার্সেন্ট ভ্যাট কমাইছে ভাইয়া, ভ্যাট কমাইছে।
হুম হুম
তো এখন কি ভারতের পেঁয়াজ আসবে মনে হয়?
বাংলাদেশে যে দাম আছে এই রেটে আপনার ভারতের মাল কোনো লোক নিয়ে আসবে না, এবং এই রেটে যদি কোনো লোক নিয়ে আসে তাহলে সেও লস খাবে এবং বাংলাদেশের কৃষকও আরো লস হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
কারণ আমাদের দেশের মালই বিক্রি বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, মাথা পঁয়ত্রিশ, তাহলে আপনার ইন্ডিয়ান মাল নিয়ে আলি পরে চল্লিশ টাকা যদি পত্তা হয়, চল্লিশের উপরে যদি পত্তা হয়, তাহলে ওই মালটা কে খাবে? ওটা তো কে খাবে না।
কেউ খাবে না।
আর কারণ আমরা বাংলাদেশে মালটা মান ভালো, এইটাই খাবে।
হুম হুম হুম
যদি আবার দেখা যাচ্ছে যে চল্লিশের উপর দিয়ে পাঁচচল্লিশ টাকা হয়, তাহলে হয়তো সবাই চিন্তা করবে যে নিয়ে আসার।
হুম হুম হুম
আর যদি এইরকম থাকে তাহলে আর কে নিয়ে আসবে না। তবে যারা ইনপুটা, যারা বাইরের থেকে মাল নিয়ে আসে, তাদেরকে আপাতত দুই মাস তিন মাস না নিয়ে আসাই ভালো।
হুম
আমাদের দেশে কৃষক তাদের ন্যায্য পয়সা পায়, দূরে পয়সা পাক, তাদের সামনের বছর আরো উৎপাদন বেশি করে।
হুম হুম হুম। তো এই মুহূর্তে সম্ভাবনা একবারেই নাই। আমাদের দেশেও এবার অনেক প্রচুর পেঁয়াজের আমদানি, পেঁয়াজের আমদানি অনেক আমদানি।
অনেক পেঁয়াজ এবার, প্রচুর পেঁয়াজ এবার মনে করেন যে আপনার সব জায়গায় অনেক পেঁয়াজ লাগাইছে এবার, গতবারের থেকে এবার ডবল।
হুম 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 ডাবল।
হুম
বিঘা প্রতি নাকি কৃষকের দাবি কিছু কম হয়েছে ভাইয়া?
এই বছরে আপনার আগুর মাল যেটি, এটি ভালো হয়েছে, আর যেগুলো নাভি মাল না, নাভি মালটা একটু মানে কম হয়েছে, মানে নাগি নাভি মালটা মানে ফলনে কম হয়েছে।
হুম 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 এরকমের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন তো এই পাবনারটা বিক্রি দিচ্ছে চৌত্রিশ টাকা ভাইয়া, এই যে পাবনার এইটা চৌত্রিশ টাকা, পাবনারটা বিক্রি দিচ্ছে পাংশা তেত্রিশ টাকা এরকমের,
আপনার এটা ভালো মাল, চৌত্রিশ টাকা বেচছি। হুম হুম পাংশা বিক্রি হয়েছে তেত্রিশ টাকা, আটানা চৌত্রিশ, চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা। তো কৃষক
আর আপনার মাগুরা বিক্রি করছে নিচেই বত্রিশ, উপরে চৌত্রিশ।
চৌত্রিশ টাকা।
আর ফরিদপুরের মাল নিচেই বত্রিশ, উপরে হলো আপনার চৌত্রিশ টাকা, আটানা চৌত্রিশ।
তো হুম
আবার যেটা একবার বাছা মানে এটা পঁয়ত্রিশ টাকা বেচা কেনা হয়েছে।
হুম তো এই কৃষকের কি অবস্থা? কৃষক বা ব্যাপারীদের কি লাভ হয় কিছু?
ব্যাপারীদের লাভ হয় না, বুঝছেন, কারণ এখানে যে কেনে একদম হাটে মনে করেন যে বেশি, কারণ রাখি পাটিওয়ালারা কিনতেছে তো, এজন্য এদেরও মনে করেন যে আপনার শান্তি নাই।
হুম হুম
তা যাক, যে দাম বাড়েছে না, যদি আর একটু বাড়ে চল্লিশ আটত্রিশ বেচা, তবে কৃষক মোটামুটি একটু বাঁচে, কারণ খরচ তো বেশি, বুঝছেন।
কিছুটা বাঁচে। হুম হুম হুম
এই বছর তো সার পাশ অনেক দাম।
হুম
তারপরে আপনার এই যে যারা কিষান দিয়ে উঠায়, কিষান তো একটা কিষান নিতে গেলে মনে করেন আটশো টাকা নয়শো টাকা লাগে, তারে আবার দুই বেলা তিন বেলা খাবার দেওয়া লাগে,
হুম খরচ আছে, অনেক খরচ, বীজ, সার, কীটনাশক, বিদ্যুৎ বিল, বিভিন্ন খরচটা বেশি।
খরচ আছে, অনেক দিকে খরচ আছে। হুম হুম বিভিন্ন খরচ আছে। জি,
এইগুলো কম থাকলে তাদের বিশ টাকা পঁচিশ টাকা বেচলেও লস হইতো না, কিন্তু এখন তো
যদি এইগুলো দাম কম থাকে তাহলে কম বেচতে কোনো সমস্যা ছিল না, বুঝছেন?
হুম হুম হুম
কারণ দেখা যাচ্ছে যে একজন যদি টাকা দুটো বেশি পায়, আগ্রহ করে সামনের মতো আরো বেশি লাগাবে।
হুম হুম হুম
সবাই তো এই চিন্তাই করে যে দুটো পয়সা কেমন আমি পাবো, মানে এত কষ্ট করে সে ফসলটা ফলায়, মাথার ঘাম পায়ে ফেলে এই রোদ গরমের ভিতরে যদি দুটো পয়সা না পায় তাহলে তো মনের কাছে একটু খারাপই লাগে, কষ্ট লাগে, আমাদেরও তো কষ্ট লাগে।
হুম হুম তার হুম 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 তা তো অবশ্যই। তো এখন
কারণ এই কৃষক যদি উৎপাদন না করে তাহলে আমরা কারটা বেচবো, কারটা খাবো বলেন?
হুম
তাদেরটাই তো আমরা বেচে আমরা খাই, আমরা চলি, আমার ফ্যামিলি চলে, আরো দশজন পাইকারি চলে, ঘরের ভিতরে আমার বিশটা সর্দার আছে তারা চলে, তার ফ্যামিলি চলে।
সবকিছুই কৃষক, কৃষক
একজনের ধরেই মনে করেন যে আপনার শ শ হাজার হাজার লোক বাঁচে।
এক কথায় কৃষক জাতির মেরুদণ্ড ভাইয়া, এইটাই।
হুম, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
তা তো অবশ্যই।
কৃষক ভাইরা যদি উৎপাদন না করে, এটা আমি আপনি আর একজন তো উৎপাদন করতে পারবো না, কারণ আমরা তো প্রসেসে জানবো না এটা কেমনে লাগাইবো, কেমনে কি করবো,
হুম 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 তবে কৃষকের দিকেও লক্ষ্য রাখা উচিত আমাদের সরকারের।
বুঝছেন? সবাইকে রক্ষা রাখা উচিত, কারণ সরকার সেও রাখবে, আমরা যারা জনগণ সবাই রাখতে হবে, এবং যারা ব্যবসায়িক আছে তাদেরও রাখতে হবে, সবাইকে সবাই দেখতে হবে।
হুম হুম হুম
মানে একজন দেখে তো মনে করেন যে পারবে না, বুঝছেন?
হুম হুম
তবে সরকার দেখা যাচ্ছে যে দুই তিন মাস বাইরের থেকে মাল না আমদানি করলে পারে আমাদের দেশের কৃষকরা একটু বাঁচবে,
হুম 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 তবে এখন অটোমেটিকই ভাইয়া ওই যে আমদানি হবে না যেটা মনে হয়, কারণ কারণ ইম্পোর্টারদের লস হবে, ইম্পোর্টারদের আনলেই লস হবে।
বুঝছেন? কৃষকরা বাঁচবে। না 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 না, এখন আপাতত কোনো ইম্পোর্টার নিয়ে আসবে না, কোনো ইম্পোর্টার নিয়ে আসবে না।
হুম হুম হুম
তবে ইম্পোর্টাররা তাদেরও না নিয়ে আসা উচিত, কারণ দেখা যাচ্ছে আমাদের দেশের মালের অনেক প্রচুর মাল আছে আর দামও কম।
হুম হুম
যদি দাম বাড়ে সেটা পরেটা পরে চিন্তা, কারণ এবারে এই আহামরি দাম বাড়বে না, না না আহামরি দাম বাড়বে না,
হুম হুম বাড়বে না। হুম হুম এই অবস্থা।
আহামরি দাম বাড়বে না।
তো সকাল থেকে বিক্রি কেমন হয়েছে?
হয়তো আলহামদুলিল্লাহ মনে করেন যে আপনার শতনিক মতন বেচছি মাল, তিনশো বস্তার মতন বেচছি।
তিনশো বস্তা, যাক মোটামুটি ভালোই। রমজান মাসেও তো
যাক আল্লাহর রহমত মোটামুটি আল্লাহ পাক চালাচ্ছে, চলতেছে এই আলহামদুলিল্লাহ।
হুম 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 এখনো মোটামুটি মানে ঈদের পরে এখন পাইকাররা আসতেছে।
আর পাইকেরা মনে করেন যে অনেকেই তো আপনার দেশে গেছে, দোকানপাট বন্ধ, তা আপনার এই তিন চার দিনে আসছে লোকজন, এই সপ্তাহ গেলে আরো বেচা কেনা আরো মনে করেন ভালো হবে আশা করা যায়।
হুম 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 অনেক মুদির দোকানগুলো খোলে নাই বিভিন্ন মহল্লাতে।
বলি না অনেকেই মনে করেন যে বছরে আপনার দুইটা ঈদ হয় না, কারণ পোলাপান বউ বাচ্চা নিয়ে সব যায় যে এক সপ্তাহ দশ দিন থাকে, সবাই তো একটা আশা করে যে গ্রামে যাবো, যে পাঁচ দিন থাকবো সাত দিন থাকবো।
হুম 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 হুম
সেরকম আমরাও গেছি যে মনে করেন চার পাঁচ দিন থেকে চলে আসছে, মাল চলে আসছে, কি করবো, থাকা তো হয় না, ব্যবসা বাণিজ্য তো দেখা লাগে।
হুম হুম সবাই হুম হুম তা তো অবশ্যই।
সব দিকে তো খেয়াল রাখা লাগে।
হুম হুম তা তো অবশ্যই ভাইয়া। তো দুই দিনের থেকে একটু বাড়তি হালকা আগের চেয়ে,
হ্যাঁ, হালকা বাড়তি, তবে আর কমবে না। এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে যে বাড়বে
চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ হইতে পারে সামনে, সামনে আস্তে আস্তে হবে, একবারে না, মানে সময় লাগবে, আস্তে আস্তে হবে এরকমের।
সামনে। জি না না না, আস্তে আস্তে হবে। জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন একটু আমদানি হাটের বাজারে কম থাকবে এক টাকা দুই টাকা বাড়বে, আর এখানেও এক
এই স্টক পার্টে উঠে গেলেই পারে মনে করেন বাজারটা একটা নিয়ন্ত্রণে আসবে, কারণ কোনো ব্যাপারই কিনে শান্তি পাচ্ছে না, ব্যাপারীরা মাল কিনে লস হচ্ছে।
নিয়ন্ত্রণে আসবে। হুম হুম হুম
কারণ দেখা যাচ্ছে ওখানে যে দাম কেনে এখানে বেশি, কেজিতে এক টাকা দেড় টাকা দুই টাকা লস।
হুম তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আমি ছিলাম মেসাস নিউ বাণিজ্যালয়ে ঢাকা শ্যামবাজার। আপনারা চাইলে কিন্তু এই নম্বরে কল দিয়ে এখানে আসতে পারেন এখানে। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কি হয়েছে? কি কবে কমো?